প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা এবং সালাম জানিয়ে আরম্ভ করতে যাচ্ছি ধারাবাহিক মালিনী বিলের আখ্যান থেকে পাঠ। দক্ষিণ আসামে বরাক উপত্যকার মালিনী বিল, শিলচর উপকণ্ঠে মালিনী বিল নিয়েই মালিনী বিলের আখ্যান। এটা একটি ঐতিহাসিক গবেষণাধর্মী উপন্যাস, বরাক উপত্যকার গড়ে ওঠার কাহিনী। এই উপন্যাসের অন্যতম প্রধান চরিত্র ভূপেন্দ্র বাচস্পতি, বরাকের প্রথম পুঁথি লেখক। তাই একে বাদ দিয়ে বরাক উপত্যকার সংস্কৃতি চর্চা হতেই পারে না। বরাক উপত্যকার নৃতত্ত্ব, ভৌগোলিক অবস্থান, রাজনীতি, ব্যবসা বাণিজ্য কীভাবে গড়ে উঠেছিল, তাই এই উপন্যাসে বিধৃত হয়ে রয়েছে। বরাক উপত্যকার প্রথম পুঁথি লেখক ভূপেন্দ্র বাচস্পতিকে রাজকর্মচারী ধৃত করে এনেছিল নরবলি দেওয়ার জন্য। পরবর্তী সময়ে রাজমা চন্দ্রপ্রভা দেবী যখন জানতে পারেন ভূপেন্দ্র বাচস্পতি একজন ব্রাহ্মণ, তখন তাকে নরবলি দেওয়া হয় না। তাকে কাঁচাকান্দি দেবীর পূজারী হিসেবে নিযুক্ত করা হয়েছিল। তিনি তার পূজা পাঠের পরে ব্রহ্মপুরাণ থেকে অনুবাদ করেছিলেন বাংলায়, সেটাই বরাকের প্রথম পুঁথি। তাই তাকে কেন্দ্র করেই মালিনী আখ্যানের উপন্যাস এগিয়ে গেছে। তাহলে আজকের অংশ পড়া যাক। মালিনী বিল এখন ভরাট হয়ে গেছে। শিলচর সংলগ্ন মালিনী বিল শিলচরের সঙ্গে, নগরের সঙ্গে যুক্ত হয়ে গেছে। সেই মালিনী বিলের আখ্যানের আজকের অংশ পড়ে নিচ্ছি। ভোরের আকাশ এখনো আবিরের মতো লাল হয়নি। সূর্য মেঘের ফাঁক দিয়ে উঁকি মারছে। আকাশে পাখির ঝাঁক কোনো অজানা সীমান্তের দিকে উড়ে যাচ্ছে। বড়বক্র তথা বরাক নদীর পশ্চিম পাড়ে জনমানব এখনো জেগে ওঠেনি। ঠান্ডা এক মিষ্টি ভোরের বাতাস কেমন যেন ভালো লাগার পরিবেশ তৈরি করেছে। রাজবাড়ির ভেতর থেকে ভোরের ভৈরবী উচ্চাঙ্গ সঙ্গীতের রেওয়াজের টুকরো টুকরো সুর চারিদিকে মোহিত করে দিয়েছে। মালিনী আজ ভোরের অনেক আগে জেগে উঠেছে। তার মা প্রতিদিন ভোর ভাঙার সঙ্গে সঙ্গে জেগে ওঠেন। মালিনীর মা কামিনীকে ফুল তুলতে হবে যে, এটাই তার পরম্পরা প্রথা। কামিনীর সঙ্গে ছোটবেলা থেকেই মালিনীর সঙ্গে সঙ্গে রয়েছে। রণচণ্ডী দেবী সবাইতে কাজ মার সঙ্গে করেছে। তার মুখে অনর্গল কিচকিচ করে পাখির মতো কথা যেন লেগেই আছে। অনেক সময় তার মা বিরক্তিতে ধমকে বলে, "এই মালিনী, এত কথা কইতে পারিস, এখন থাম তো।" সেই মালিনী আজ অন্যভাবে সেজেছে।
এমনিতে দেখতে শ্যামবর্ণ, একেবারে কালো নয়, চোখটা মায়াবী, চুল দীর্ঘ, প্রায় হাঁটু পর্যন্ত লুটিয়ে পড়া চুল দিয়ে দুটি বেনি বেঁধেছে। তার মাথায় দুটি রক্তজবা ফুল, প্রদীপের ছাই দিয়ে কাজল টেনেছে, দুহাতের ফুলের মালা দিয়ে চুড়ি কঙ্কন বেঁধেছে, আর সঙ্গে ভিনদেশি সওদাগর থেকে কেনা কাচের চুড়ি পরায় অদ্ভুত শোভা দেখা যাচ্ছে। দুহাতের কুনুই অবধি ব্লাউজ, মেলা থেকে কেনা সাদা কালো ডোরা কাটা শাড়িতে তাকে কি অদ্ভুত মায়াবী দেখাচ্ছে। চায়ে চটি নেই, কিন্তু হাঁটতে চলতে তার রূপালী নুপুরে এক মিষ্টি গানের মূর্ছনা চারিদিক যেন মুহ মাতারা করে আসছে। বড়বক্রতলা বরাক নদীতে স্নান সেরে চলে গেছেন কবি পুরোহিত ভুবনেশ্বর বাচস্পতি। সকালবেলা পূজা অর্চনা রণচণ্ডী মন্দিরে আরম্ভ হতে যাচ্ছে, কিন্তু সেবায়েত মালিনীর সেদিকে তেমন কোনো মন নেই। কেমন যেন অন্যমনস্ক, এক ফাঁকে কোথায় যেন চলে গেছে সে। মালিনীর মা কামিনীও মালিনীকে ডেকে কোথাও পাচ্ছেন না। এত ভালো কথা নয়, এরকম তো কোনোদিন ছিল না মালিনী। ভুবনেশ্বরকে সহায়তা করে সুরেশ্বর, সেও হঠাৎ হাওয়া হয়ে গেছে। সেই সিঁড়ির ঘাটে মালিনী বসে আছে, পাশে সুরেশ্বর। ওকে আজ শুভ্র বসনে খুবই সুন্দর দেখাচ্ছে। তার চুল দীর্ঘ বেনির মতো, উত্তরী দিয়ে শরীরটা ঢাকা, দুহাতে তামার চুড়ি রয়েছে। হঠাৎ কিনা ভোরের বাতাসে হাওয়ায় সাদা গায়ের উত্তরীটা নদীর জলে পড়ে যায়। মালিনী হেসে ওঠে, তার হাসি যেন ঝর্ণার মতো কলকল করে কথা কয়। মালিনীর চোখে দুষ্টুমি, হাসি এক মোহমায়া, যে কোনো পুরুষকে সুমোহন করে নিতে পারে। সুরেশ্বর বলে ওঠে, কি হয়েছে মালিনী, তুমি এত হাসছো যে? বাতাসে তো এমনিতে উত্তর নিয়ে যেতে পারে। মালিনীর যৌবন যেন টকবক করে উঠেছে। সে আবার হাসতে থাকে। সিঁড়িতে বসে দুপা দিয়ে জল ছিটিয়ে ছিটিয়ে এক অদ্ভুত মায়া খেলা খেলছে। সুরেশ্বর রেগে যায়, কি, এখনো তুমি হাসছো? এতক্ষণ পর মালিনী কথা বলে, ঠাকুর, তোমাকে রাগলে বড় সুন্দর লাগে। তোমার চোখে যেন এক বিদ্যুৎ ঝলসায়, তোমার দুগালে গোধূলির রং মেখে আকাশ যেন ডুবে থাকে। ছি, কি কথা মালিনী, তোমার কি কোনো কাণ্ডজ্ঞান নেই? মালিনী আবার হাসে, আবার বলে, না, আমার কিছু নেই। আমি তোমার ভেতর স্বপ্ন দেখতে চাইছি, তোমার সঙ্গে যে সারা জীবন ভালোবাসার ফুল গেঁথে থাকতে চাই। সুরেশ্বর হাসে। আকাশে সব তারা গুপটি মেরে তাদের পাশে পাশে যেন বসে রয়েছে। তাদের রূপ আর সৌন্দর্য দেখতে আকাশে সাদা মেঘ সোনাগোলা রোদ্দুর তাদের শরীরে ছড়িয়ে দিয়েছে। এদিকে কাছের রাজ পরিবার প্রধান ওস্তাদ সোহাগচাঁদ আজ ভোরবেলাতেই গান ধরেছেন। গানটি রাজা রামচন্দ্রধ্বজ নারায়ণ রচনা করেছিলেন। এত সুন্দর গান গাইতে পারেন সোহাগচাঁদ। রাজমাতা চন্দ্রপ্রভা দেবী তার গানের কণ্ঠ শুনে আদর করে ডাকেন সুরচাঁদ বলে।
ত্রাণ করো গো জননী, বিপদে পড়িয়াছি, ভক্তি নাহি জানি মাগো, শক্তি নাহি স্থির, কেবল হইয়াছি আমি জগতে বাহির। সম্মুখে সমনে ভয়, জর্জর শরীর হয়, হৃদয়ে ধরিয়াছি রাঙ্গা পদ শরীর শঙ্করীর। প্রণতি করিয়া রামচন্দ্র আনন্দে কৈলাসে যাব বলে দুর্গা শিব। ত্রাণ করো গো জননী, বিপদে পড়িয়াছি, ভক্তি নাহি জানি মাগো, শক্তি নাহি স্থির, কেবল হইয়াছি আমি জগতের বাহির। সম্মুখে সমনে ভয়, জর্জর শরীর হয়, হৃদয়ে ধরিয়াছি রাঙ্গাপদ শঙ্করীর। প্রণতি করিয়া রামচন্দ্র নৃপ আনন্দে কৈলাসে যাব বলে দুর্গা শিব। এদিকে মালিনী হাসছে আর সুরেশ্বর কথা বলছে, কি হয়েছে তোমার মালিনী, তুমি কি পাগল হয়ে গেলে? বরাবক্র তথা বরাক নদীর জল বর্ষায় যৌবনবতী হয়েছে, ঠিক মালিনীর মতো। বয়স থেকেও বাড়ি হয়েছে মালিনীর শরীর, 14-15 হবে বয়স। সমস্ত শরীর ভাঁজে ভাঁজে যেন কালো মেঘের এক আলো ছায়া। ঠাকুর বলে সিঁড়ি থেকে ঝাঁপ দিয়ে হঠাৎ পড়ে গেল মালিনী বরাবক্র তথা বরাক নদীর জলে। সমস্ত বরাক নদী যেন উত্তাল পাতাল হয়ে তার মাথায় ঝুঁটি বেঁধে দিচ্ছে। মালিনী সাঁতার কেটে কেটে নদীর জলে ভেসে যাওয়া সুরেশ্বরের উত্তরীয় এক নিমেষে ধরে নিয়ে আসছে। সুরেশ্বর ভয়ে চিৎকার করে ডাকছে, মালিনী, মালিনী, তোমার কিচ্ছু হয়ে যেতে পারে। বরাক নদী বর্ষা এখন অশান্ত, তুমি ডেবে যেতে পারো, চলে এসো, আমার দরকার নেই উত্তরীয় আনার। আবার চিৎকার করে ডাকছে, চলে এসো এক্ষুনি মালিনী। নদীর জলের শব্দে কোনো কথা স্পষ্ট শোনা যাচ্ছিল না। মালিনী শুধু হাত নেড়ে বলে, আসছি। মালিনী জলে ভিজে যখন আসছিল, তার দিকে চেয়ে মনে হচ্ছিল সুরেশ্বর এক স্বর্গের সাদা ফুল এখানে ফুটছে। মালিনী জলে ভিজে যখন আসছিল, তখন তার দিকে চেয়ে মনে হচ্ছিল সুরেশ্বরের এক স্বর্গের সাদা ফুল এখানে ফুটছে। আর মনে হচ্ছে তার পায়ের কাছে যেন এই ফুলটি লুটিয়ে পড়ছে। সে কি তার পূজা পাওয়ার যোগ্য? মালিনীর শাড়ি ওসব কিছু জলে ভিজে টুইটুম্বুর হয়ে আছে। তার সামনে কি রজনীগন্ধা, হাতে ভেজা উত্তরীয়, চোখে দুষ্টুমি হাসি। সুরেশ্বর কোনো কথা বলল না। এক ভাবাবেশে কেমন যেন সম্মোহনের মতো সিঁড়িতে দাঁড়িয়ে রয়েছে। হঠাৎ মালিনীর কেমন যেন ভাব হয়, বুকটা দপ দপ শব্দ হচ্ছে, দীর্ঘশ্বাস পড়ার ঘন ঘন। ঠাকুর, তোমার কি হয়েছে? এই বলে ডান হাত দিয়ে ধাক্কা দিল। হঠাৎ সুরেশ্বর সম্বিত ফিরে পেয়ে বলল, ও। মালিনী আখ্যান আপনারা শুনছেন, বরাক উপত্যকার গড়ে ওঠার কাহিনী, এর ভেতর এই অঞ্চলের জীবনযাপন, আশা আকাঙ্ক্ষা, নৃতত্ত্ব, ভৌগোলিক অবস্থান সব কিছু বিধৃত হয়ে রয়েছে। এই উপন্যাসটি 2 বছর অধিক সময় দৈনিক প্রান্তজ্যোতিতে প্রকাশিত হয়েছিল। প্রকাশের পরই গ্রন্থিতভাবে অনেক বোদ্ধা পাঠক জানতে চেয়েছিলেন।
তাদের অনুরোধে নতুন দিগন্ত প্রকাশনী বইটি প্রকাশ করে এবং প্রকাশের সঙ্গে সঙ্গে nrbnews.com virtual প্রোগ্রামের মাধ্যমে পৃথিবীময় ছড়িয়ে দেয়। প্রবাসী বাঙালিরা বরাক উপত্যকার জীবনযাপন জানতে উপন্যাসটি চেয়েছিলেন, আমি পাঠিয়েছিলাম, কিন্তু অনেক প্যাকেট ফিরে আসে। তাদের অনুরোধে আমি পাঠ করে নিচ্ছি, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। Kabita Utsav AD Creation আপনাদের পাশে আছে, পরামর্শ দিন। নমস্কার।